মানুষজন ইউজ করতে পারবে ভালো তো ভাই?
কেন ভালো হবে না? অবশ্যই ভালো।
ভাই
Copper contact, hundred percent copper contact, দশ বছরের রিপ্লেসমেন্টের গ্যারান্টি, ভালো হবে না মানে?
ভাই মুখের কথা বিশ্বাস করতে পারতেছি না, আপনি একটু খুলে দেখাতে পারবেন?
ভাই এটা তো আজকের সুইচ না, এটা দীর্ঘ দশ বছর যাবৎ বাংলাদেশে কিন্তু বাজারজাত করে আসছে।
আচ্ছা ভাই, আপনি ষাট টাকা, সত্তর টাকা, একশো টাকা যা বেচেন, কিন্তু আমাদেরকে খুলে দেখাইতে হইব।
হ্যাঁ অবশ্যই, যদি মানের দিক দিয়ে আপনি চিন্তা করেন তাহলে অবশ্যই আপনাকে খুলে দেখাতে হবে।
দেখি খুলে দেখান এটা।
হ্যাঁ সুইচ যদি কিনতে হয় সেটা আপনি খুব ভালো একটা প্রশ্ন করছেন আজকে, যে আসার আগে খোলাগুলি নিয়ে কথা বলতেছেন।
ভাই যদি
আমরা সব সময় চেষ্টা করি খুলে দেখানোর জন্য।
ভাই সত্তর টাকা, একশো টাকা, এক হাজার টাকা দিয়েও নিতেছি, কিন্তু দেখা যায় মানুষ দুর্ঘটনার শিকার হইতেছে।
জি, আসলে দুর্ঘটনার শিকার হওয়ার কারণ হচ্ছে মানুষ না বুঝার কারণে। এই যে কিছু কিছু জিনিস আছে, মনে করেন আপনি মানুষ না দেখে না বুঝে কিনে, এই যে আমি দেখাই সুইচ, মেন যে জিনিসটা, এই যে কন্টাক্টটা, এটা যদি কপারে হয়, এই যে বুশটা, এটা যদি কপারে হয়, অবশ্যই এটা আপনার যে গ্যাং সুইচটা কিনছেন এটা ভালো হবে।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কি আছে? এটা কপার তো? আচ্ছা,
কপার কিনা, যেহেতু কপারে বলছেন, এই যে দেখেন এটা কি, এটা ম্যাগনেট তো, চম্বুকে এই যে ধরতেছে, ধরতেছে না, না ধরবে না।
এটা চুম্বক। ওরে ধরে না তো। আচ্ছা
আমি আরেকটা জিনিস আপনাকে ক্লিয়ার করি সাইফুল ভাই, এই যে বুশটা আর এই কন্টাক্টটা, এই দুইটা জিনিস যদি ভালো হয়, আপনার গ্যাং সুইচটা কত দিয়ে কিনছেন, ষাট টাকা, তিরিশ টাকা না একশো টাকা, সেটা কোনো কথা না।
হ্যাঁ, আচ্ছা
যদি এক হাজার টাকা দামের সুইচও কিনেন, এই যে এই দুইটা জিনিসই কিন্তু হচ্ছে আসল, এই দুইটা জিনিসের উপরে আপনার সুইচটা কিন্তু টিকে থাকে।
দেখেন, তার মানে আমরা যদি এগুলো মানে হান্ড্রেড পার্সেন্ট দেখে কিনি, তাইলে এগুলো দশ পঞ্চাশ বছর কিছু হবে না।
জি, কিচ্ছু হবে না। মিনিমাম দশ বছরে একটা গ্যাং সুইচ নষ্ট হওয়ার মতো কিছুই না। কিন্তু হ্যাঁ, সেফটির ব্যাপারটা যখন বলছেন, আপনি সেফটি কখনো গ্যাং সুইচে খুঁজবেন না।
হ্যাঁ,
আমি মনে করি গ্যাং সুইচ থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে যে আমার কাছে আমি একটু দেখাই আপনারে, এই যে দেখেন, যেটা সেফটি খুঁজবেন এই জায়গাতে সেফটিটা খুঁজবেন, এই যে Circuit Breaker এর মধ্যে আপনি সেফটিটা খুঁজবেন।
আবার কি আছে কি বলেন ভাই? Circuit Breaker আমরা সুইচে লাখ লাখ টাকা খরচ করে ফেলি Circuit Breaker.
না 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 না, এই জায়গাতে আমাদের ভুলটা, কারণ আপনাকে সেফটি যেটা দিবে সেটা দিবে হচ্ছে যে cable, আর দিবে হচ্ছে Circuit Breaker.
আচ্ছা
কারণ cable টা এমন একটা জিনিস, এটা যখন কনসোল ওয়ারিং যখন হয়ে যায়, এটা ভিতরে ঢুকে যায়, যদি ভিতরে ঢুকার পরে কিন্তু এটা আর খোলার কোনো সম্ভাবনা থাকে না।
আচ্ছা
আমি দুইটা জিনিসের ক্ষেত্রে সবসময় বলি, আর একটা হচ্ছে Circuit Breaker. যখন আল্লাহ না করে কোনো দুর্ঘটনা ঘটলে এই ভালো মানের Circuit Breaker যদি হয় তাহলে সেক্ষেত্রে এটা বন্ধ হয়ে যাবে।
ভাই, Circuit Breaker এ কি দুই নম্বরই হয় নাকি?
আপনি দেখেন তো দুইটা Circuit Breaker এর মধ্যে ব্যবধান পান কিনা খুঁজে দেখে বুঝতে পারতেছেন না।
ভাই দেখে তো বুঝতে পারতেছি না।
আমি জাস্ট আপনার কাস্টমারদের জন্য এই যে দেখেন, আমি একটু যে জিনিস আপনাকে আমি দেখাচ্ছি সেটা হচ্ছে সবসময় আপনারা সেফটিটা যে জায়গাতে খুঁজবেন আমরা কিন্তু সে জায়গাতে কখনো আমরা চেক করে কিনি না।
আচ্ছা আচ্ছা
সেফটি খুঁজতে হলে সার্কিট ব্রেকারের মধ্যে খুঁজতে হবে।
দেখেন, আমরা সুইচ কিনি লাখ লাখ টাকা খরচ করে, বাট আমরা Circuit Breaker কিনে নিয়ে যে কম দামি
যেটা খুশি বাজারে যেটা আছে ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা দামে Circuit Breaker নিয়ে কিন্তু আমরা কিন্তু মহা খুশি হয়ে যাই যে আমি কম দামে কিনে নিয়ে আনছি, কিন্তু আসলে কি কিনে আনছেন সেটা কিন্তু আমরা একবারে কিন্তু আসলে এটা যাচাই করি না।
যাচাই করি না। দেখেন আপনার ঘরের মানে অনেকে পাঁচ লাখ টাকা দশ লাখ টাকা খরচ করে ইন্টেরিয়র করেন, কিন্তু আপনার ঘরে যে জিনিসটা লাগাইছেন এটা কি পারফেক্ট কিনা আমরা কিন্তু যাচাই করি না।
এই যে দেখেন, এই Circuit Breaker টা কেনার আগে যে আপনাদেরকে সেফটি যে দিচ্ছে, সিকিউরিটি কি, হ্যাঁ না দেখাইতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটাও ভেঙে লাইতেছেন।
আপনি যদি ভিডিওতে যদি না দেখায় তাহলে কাস্টমার বুঝবে কিভাবে। দেখেন এটার মধ্যে কি আছে দেখেন,
এই Circuit Breaker আমরা এই জিনিস পাইলাম, ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা এটাও খোলেন তো ভাই একটু।
হ্যাঁ দেখেন। এবার আমি কিন্তু কোনটা ভালো কোনটা খারাপ সেটা আপনাকে এখন আমি বলি নাই, ঠিক আছে।
ওকে।